আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। তো সকালে উঠে দেখি ভালোই ছিলাম, সকালে উঠে দেখি বাচ্চার চোখটা একটু সমস্যা। তো চলে গেলাম শিবচর স্বাস্থ্য কলোনি হসপিটালে। তো আছি এখন হাসপাতালের মধ্যে। তো চলে যাচ্ছি হাসপাতালের ইমার্জেন্সি গেটে। ওইখানে দেখি আউটডোরের কোনো ডাক্তার আছে কিনা, তো ডাক্তার দেখাবো ছেলেকে। তো সব সময় এখানে ডাক্তার থাকে, তো চোখের ডাক্তার আছে কিনা জানি না। আমার ছেলের চোখে একটু সমস্যা, তো এর জন্য আগে এখানে আসলাম, এখান থেকে খোঁজ নিব কোন ডাক্তার দেখালে ভালো হবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো এখানে এসে হঠাৎ দেখতেছি অনেক সমস্যা, বলতে যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এর জন্য অনেক লোকজন। তো আস্তে আস্তে যাচ্ছি ইমার্জেন্সির ভিতরে, দেখতেছি তো ইমার্জেন্সি রুমের বগলে অনেক লোকজন। দেখেন এখানে যার বাচ্চা, দুইটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে একসাথে। তো বাচ্চার মা অনেক কান্নাকাটি করতেছে ওই টেবিলের মধ্যে বৈশা। তো একজন বাতাস করতেছে বাচ্চার মাকে। তো কি বলবো, এরকম ঘটনা আসলে চোখের সামনে দেখা মানে সহ্য করা খুবই কষ্টকর। এখানে অনেক মানুষজন, তো আমি এখনো দেখতে পাইনি বাচ্চা দুইটাকে, তো দেখার চেষ্টা করতেছি। ওই তো ভিতরে আর কি, ভিতরে বাইরের লোক ঢুকতে দিচ্ছে না। তো আমি তো অত বড় ব্লকার না যে মানে ঢুকে যেতে পারি নাই। তো এর জিজ্ঞেস করলাম যে চোখের ডাক্তার দেখানো যাবে কোথায়। তো সে আমার উপরে পাঠান, মানে বলবো টিকিট কেটটা দেখেন উপরে আছে কিনা। তো আরেকজন ভাইয়া বলতাছে যে ভিতরে কোথায় যাচ্ছেন। পরে বললাম যে এরকম এরকম আমার বাচ্চাকে ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার, তো এখানে কি চোখের ডাক্তার আছে? পরে বলতাছে যে না, একাত্তর চত্বরে চশমার একটা দোকান আছে, ওইখানে চোখের ডাক্তার আসে। তো আমি তা ভাইয়াটার সাথে কথা বলতেছি, হ্যাঁ কথা বলতেছি। তো ভাইয়াটা আমাকে বলতেছে যে ওইখানে চলে যান, ওইখানে গেলে আপনার দেখতে পারবেন, দেখাইতে পারবেন বাচ্চাকে। আর বাচ্চার চোখের তো অবস্থা অনেকই, তো আমি নিয়ে যাচ্ছি। ভাইয়াটার সাথে কথা বলতেছি, বলতে বলতে তো বললাম যে আচ্ছা ভাইয়া যাই। ওইখানে যে দেখে তো বের হইতে হইতেই দেখি লোকজন অনেকেই। তো হঠাৎ বের হইতেছি, এর মধ্যেই দেখি পুলিশের গাড়ি এসে পড়ছে, পুলিশের গাড়ি এসে পড়ছে। তো পুলিশের গাড়িটা চলে আসলো। তো আমরা আমাদের ভ্যান গাড়ি, তো ওইখানে আমরা আগায় যাইতেছি আমাদের ভ্যানের দিকে। তো আমি এক ভাইয়ের জিজ্ঞেস করলাম, ভাইয়া পুলিশ আসছে কেন? পরে সে ভাইয়া বলতেছে যে কালকে মারামারি হয়েছে, তো এর জন্য পুলিশ এখানে আসতেছে, পুলিশ আসছে। তো পুলিশ থানার তদন্ত ওসি স্যার আর আরেকটা স্যার আসছে, দুটা স্যার আসছে। তো তারা চলে গেল ভিতরে। তো আমাদের ভ্যানালা ভাই এই তো গাড়ি নিয়ে সামনে আসছে, বলতেছে আসেন গাড়িতে উঠেন। তো আমি, আমার মেয়ে, আমার ছেলে তো গাড়িতে উঠছি, এখন রাস্তা ব্লক হয়ে গেছে। তো কি করব, তো আমরা এক সাইড করে ওয়েট করতেছি, দাঁড়ায় রইছি ভ্যান নিয়ে বের হওয়ার জন্য। পরে একটু সুযোগ বুঝে পরে বের হয়ে গেছি বা বের হইতেছি। তো আমাদের শিবচরের হাসপাতালটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওটা ফুল দেখবেন। তো চলে যাচ্ছি, হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছি। তো আসলে অনেকেই অনেক কথা বলি আমরা, তো যার সন্তান এই একটু উনি দেখেন, একটু হেফাজত করে রাখেন বা একটু সেফটি করে রাখেন। তো যার যার তো মোটামুটি করে এবার দেখালাম আপনাদের শিবচর হাসপাতালটা অনেক উন্নত হয়েছে। তো এখন বের হয়ে যাচ্ছি। এটা হইতেছে শিবচর থেকে হাসপাতাল থেকে বের হওয়ার রাস্তা। তো একটাই রাস্তা, বের হইতে হবে এই রাস্তা দিয়েই, ভিতরে যেতে হবে, প্রবেশ করতে হবে একটা রাস্তা দিয়েই। তো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন আশা করি। আমার ভিডিওটাও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।